অভিযোগ এসছে সে ব্যাপারে নিতান্ত আমার না বললেই নয়, বলতেই হয়, তাই বলছি। আমি অত্যন্ত দুঃখিত, ব্যথিত এবং মর্মাহত যে যুক্তরাষ্ট্রে এই প্রথমবারের মতো মহিউদ্দিন খান আলমগীরের চাঁদাবাজির মামলার পরে দলের কিছু নেতাকর্মী ইতিমধ্যেই দাবি করেছেন আমি চাঁদাবাজি করেছি।
একটা হলো মিলন ভাইয়ের কাছে, সেটা হলো যে মিলন ভাই, যে আমরা যতটুকু জানি আপনারা মনে হয় একটা সিদ্ধান্ত নিয়েছেন $10,000 করে সভাপতি পদে যারা দাঁড়াবেন তাদের মনোনয়নের জন্য ফিটা দিতে হবে। তো এই ফি নেওয়াটা কতটুকু আপনাদের সাংবিধানিক বা এটা কোন ভিত্তিতে নির্ধারণ করছেন?
আমরা মেম্বারশিপ নিয়েছি $1 করে, এটার নাম মাত্র। $10,000 $5,000 যে বিষয়টি এসছে, অর্থাৎ প্রেসিডেন্ট মনোনয়নপত্র খরিদ করতে $10,000 লাগবে, সেক্রেটারি $5,000 লাগবে। কিন্তু কোনো সিদ্ধান্তই 100% এখন পর্যন্ত এক্সিকিউট করা হয়নি। যারা প্রার্থী রয়েছে তাদের থেকে পয়সা নেওয়ার চিন্তা করা হচ্ছে। এবং পাশাপাশি আপনারা যারা সংবাদ মাধ্যম রয়েছেন, নিশ্চয়ই আপনাদের জন্য দুবেলা চা আর একটু অ্যাড আর আপনাদের একটু খরচের ব্যবস্থা করতে হবে, সেটুকুই করা হচ্ছে, এর বাইরে কিছু না।
না, আমরা দুই বেলা চা চাই না। আপনাদের যদি ইচ্ছে হয় পত্রিকায় বিজ্ঞাপন দিবেন, না হলে দিবেন না, সেটাও আপনাদের ব্যাপার, বুঝছেন?
This is a courtesy. এই কথা বলে আমাকে বিব্রত করবেন না।
অর্থাৎ না না, বিব্রত জন্য না।
I have been in politics for a long time. এটা বলার দরকার নাই।
I know, I know, আপনি যেরকম বিব্রত হচ্ছেন, আমাদেরকে এভাবে
যা হচ্ছে আর্টিকুলেট কার্টেসি।
আমি একটু হেল্প করি।
বলে বিব্রত, আমরাও বিব্রত হই।